স্মৃতি হারানোর নাটক করে বংশীকে জামিনে ছাড়িয়ে এনে স্বস্তিকের খুনিকে নিজের হাতে নিজের হাতে খুন করে শাস্তি দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে টিপের মেহেন্দি অনুষ্ঠান। সেখানে টিপ নিজে নাচে গানে সবার সঙ্গে মেতে ওঠে। তখনই ঘুম থেকে উঠে যায় গীতা। উঠে আস্তে আস্তে টিপের অনুষ্ঠানের ওখানে আসে। এদিকে মেহেক দাঁড়িয়ে আছে। তখনই মেহেককে ফোন করে বাড়ি থেকে, আর ফোন করেই বলে যে অগ্নিজিৎ মুখার্জি অসুস্থ। তখন মেহেক প্রিয়ঙ্বদাকে বলে, আচ্ছা আন্টি আমরা যাই, বাবা না খুব অসুস্থ। তখন প্রিয়ঙ্বদা বলে, ঠিক আছে যাও যাও, সাবধানে যেও। তখন অঙ্কিত আর মেহেক সেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ঠিক তখনই গীতা সে অনুষ্ঠানে আসে। অনুষ্ঠানে এসে সবাইকে নাচতে দেখেই গীতা কেমন যেন সবকিছু ঝাপসা ঝাপসা মনে পড়তে থাকে। ঠিক তখনই গীতা কেমন যেন করতে থাকে, মাথা ঘুরে পড়ে যেতে লাগলেই টিপের বোন গীতাকে ধরে ফেলে আর বলে, তুমি ঠিক আছো তো? তোমার কি শরীর খারাপ লাগছে? চলো চলো তোমাকে আমি রুমে নিয়ে যাই। এই বলে রুমে নিয়ে গেলেই শ্রী প্রিয়ঙ্বদাকে বলে, আচ্ছা দিদি কি হয়েছে বলো তো? তখন প্রিয়ঙ্বদা বলে, আসলে মাথায় অনেক বড় একটা ইনজুরি আছে, ভালোভাবে তাড়াতাড়ি করে অপারেশন না করলে 6 মাসের মধ্যে মারা যেতে পারে। তখন শ্রী বলে, তাহলে অপারেশন করাচ্ছ না কেন? তখন প্রিয়ঙ্বদা বলে, কে অপারেশনটা করাবে বলো তো? ওর কি বাড়ির লোক কেউ আছে? ওর তো কেউই নেই, আর বন্ডেও তো একটা সই করার ব্যাপার আছে, তাহলে কি করে অপারেশনটা হবে? তখন এই কথা শুনে সবাই অবাক হয়। ওইদিকে দেখা যাবে বড়বাবুকে কেউ ফোন করে কিছু একটা বলে। তখন বড়বাবু বলে, কি বলছো তোমরা, অসম্ভব, এটা হতে পারে না। তখনই একজন অফিসার এসে বলে, স্যার একজন উকিল এসেছে। তখনই বড়বাবু বলে, উকিল? আচ্ছা আসতে বলো। তারপরেই সে উকিল বড়বাবুর কাছে আসে, এসে বলে, আপনি যাকে ধরে এনেছেন বংশী, তার বেলের কাগজ নিয়ে এসেছি, তার জামিন হয়ে গেছে। তখন এই কথা শুনে বড়বাবু অবাক হয় আর বলে, কি বেল হয়ে গেছে মানে? কি বলছেন আপনি? আপনার মাথা ঠিক আছে? ও একজনকে খুন করে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে, ওর কি করে বেল হতে পারে? না, ও একজন অপরাধী, বড় একজন অপরাধী। তখন উকিলবাবু বলে, দেখুন আমি বেলের কাগজ নিয়ে এসেছি, ওনাকে ছেড়ে দিন, এটাই হলো এই বেলের কাগজ। তখনই বড়বাবু বলে, না, এটা কিছুতেই হতে পারে না, ওর কে বেল করালো? কে? এই জামিনের পিছনে কে আছে বলুন, কে আছে? তখনই উকিলবাবু বলে, ওর জামিন হয়ে গেছে, ওকে ছেড়ে দিন। তখন বড়বাবু বলে, না, কিছুতে ছাড়তে পারি না, ওর এই বেল করানোর পিছনে কে আছে বলুন। তখনই উকিলবাবু বলে, সেটা দিয়ে আপনার দরকার আছে? ওর জামিনের ব্যবস্থা হয়ে গেছে, ওকে ছেড়ে দিন, ওর জামিন হয়ে গেছে। তখনই এই কথাতে বড়বাবু বলে, কেন? ওরা তো দুজন, তাহলে একজনের জামিন হলো কেন, আরেকজনের কেন হলো না? তখন উকিলবাবু হাসতে থাকে আর বলে, শুনুন, একজনেরই জামিন করানো হয়েছে, তাই একজনের জামিন হয়ে গেছে, আপনি ওকে ছেড়ে দিন, আর কোর্টে তোলা লাগবে না। ওর বিরুদ্ধে যেই সব অভিযোগগুলো আছে প্রমাণ করুন, তারপরে না হয় ওকে কোর্টে তোলা হবে। তখন বড়বাবু বলে, আপনি কিন্তু খুব বড় ভুল করলেন, আপনি অন্যায় করলেন, এটা কিন্তু আপনার দ্বারা শোভা পায় না।
আপনি একজন উকিল হয়ে এভাবে একজন অপরাধীকে ছাড়িয়ে নিয়ে যেতে পারেন না। তখন উকিলবাবু বলে, আমার মক্কেল নির্দোষ, তাই আমার মক্কেলকে আমি ছাড়িয়ে নিয়ে যেতে এসেছি, দেখুন জামিনের কাগজটা দেখুন। তখনই বড়বাবু জামিনের কাগজটা দেখেই বলে, ও আচ্ছা, আপনারা একজনকে জামিন করালেন, তাহলে আরেকজনকে কি করব আমি? তখনই উকিলবাবু বলে, আরেকজনকে আপনি কোর্টে তুলুন, যা ইচ্ছে তাই করুন, কিন্তু আমরা একজনের জন্যই জামিনের আপিল করেছিলাম, বুঝতে পেরেছেন? তখনই বড়বাবু বংশীকে নিয়ে আসতে বলে। তারপরে বংশীকে নিয়ে আসলে বড়বাবু বলে, আপনি কিন্তু খুব বড় ভুল করলেন, ও একজন বড় ক্রিমিনাল, ও একজনকে মেরে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে, আপনি কিন্তু ব্যাপারটা ভালো করলেন না। তখনই উকিলবাবু সেখান থেকে বংশীকে নিয়ে চলে যায়। তখন বড়বাবু বলে, না না, এটা কি করে সম্ভব, কি করে হতে পারে, এসব কিছুর পিছনে তাহলে কে রয়েছে, কে রয়েছে সব কিছু পিছনে? অনেক কাঠখড় পুড়িয়ে তারপর বংশীকে ছাড়ানো হয়েছে, কিন্তু কে করলো? ওইদিকে বংশী খুশিতে মদ খেতে থাকে আর নাচ করতে থাকে আর গান গাইতে থাকে। ঠিক তখনই কেউ একজন সেই ঘরে চলে আসে, যাকে দেখে বংশী প্রচন্ড ভয় পেয়ে যায়। তখন ভয় পেয়ে হাত থেকে মদের গ্লাসটা পড়ে যায়। তখনই সেই লোকটা এসেই বংশীর মুখের মধ্যে বন্দুক ঢুকিয়ে সঙ্গে সঙ্গে বংশীকে গুলি করে খুন করে। তখন বংশী পড়ে থাকে আর লোকটা সেখান থেকে চলে যায়। ওইদিকে গীতাকে প্রিয়ংবদা কোথাও খুঁজে পায় না আর বলে, ওই মেয়েটাকে তোমরা দেখেছো? তখনই সবাই মিলে বলে, না তো, ওই মেয়েটাকে তো দেখিনি। তখন শ্রী বলে, এই তো নিচের ঘরে ওকে তো আমি দেখেছিলাম। তখন প্রিয়ংবদা বলে, না, ও কোথাও নেই, সব ঘরে ওকে আমি খুঁজেছি, কোথাও দেখিনি তো। তখন শ্রী বলে, কি বলছো তুমি, ওখানে নেই? দেখো কোথাও আছে হয়তো বা অন্য কোনো ঘরে আছে। তখনই প্রিয়ংবদা বলে, না, সবগুলো ঘরে আমি খুঁজেছি, কোথায় গেল? ঠিক তখনই প্রিয়ংবদা গীতাকে দেখে, তারপরে গীতার কাছে এসে বলে, তুমি তুমি এখানে বসে আছো? তখন গীতা ভয় পেতে থাকে আর বলে, আমি কোথায়? তখন প্রিয়ংবদা বলে, আমি প্রিয়ংবদা চ্যাটার্জি, আমার বাড়িতে আছো তুমি, আমি তোমাকে রাস্তা থেকে তুলে এনেছিলাম, রাস্তায় কেউ তোমাকে জোরে মাথায় আঘাত করে তারপরে ফেলে রেখেছিল, সেখান থেকে তুলে এনে আমার নার্সিং হোমে তোমাকে আমি ভর্তি করেছিলাম, তোমার কি কিছু মনে পড়ছে না? কিচ্ছু মনে পড়ছে না তোমার? তখনই গীতা বলে, না, আমার তো কিচ্ছু মনে পড়ছে না, কিচ্ছু মনে পড়ছে না আমার, কেন মনে পড়ছে না? তখনই প্রিয়ংবদা বলে, আচ্ছা তুমি না এসব নিয়ে ভেবো না, তুমি আমার কাছে আছো, তুমি এসব নিয়ে একদম ভেবো না, তুমি ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তোমার সবকিছু মনে পড়ে যাবে। তখনই শ্রী আসে আর সে বলে, দিদি এসব মেয়েদেরকে একদম বিশ্বাস করো না, ওরা না এরকম ভোলা ভালা চেহারা করে তারপর বড় একটা ক্ষতি করে বেরিয়ে যাবে। তখনই প্রিয়ংবদা বলে, শ্রী কি বলছিস তুই, তুই ওর চেহারাটা দেখেছিস? তখন শ্রী বলে, এরকম এরকম ভোলা ভালা চেহারা দেখিয়েই না মানুষকে ওরা বোকা বানায়, বুঝতে পেরেছো? এটা ওদের চাল, এটা ওদের চাল। আমি তোমাকে বলছি, এই মেয়েটা না এতক্ষণ বাড়িতেই ছিল না, বাড়িতেই ছিল না ও, আমি তোমাকে বলছি। তখনই সেখানে টিপ চলে আসে আর এসে বলে, তারপরেও আমার মা কিচ্ছু বলবে না এই মেয়েটাকে, কারণ সে তো আবার দয়াসরী, তাই না? সে তো এই মেয়েটাকে তুলে এনেছে অনাথ, সে তো আবার দুটো এনজিও চালায় অনাথ মেয়েদের জন্য, আর এখানে নিজের মেয়েকেই দেখতে পারে না। তখনই প্রিয়ংবদা বলে, দেখো টিপ, তুমি মুখ সামলে কথা বলো। তখন টিপ বলে, কি মুখ সামলে কথা বলবো? না তোমার সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে, না তোমার সঙ্গে আমার ডিএনএ মিল আছে, না তুমি আমাকে কোনোদিনও নিজের মেয়ে ভাবতে পেরেছো, কিচ্ছু ভাবতে পারোনি। নিজের মেয়ের বিয়ে আর এখানে এই বাইরের মেয়েটাকে নিয়ে তুমি আদিক্ষেতা করছো। হ্যাঁ, তোমার তো আমার মহান হতে হবে, তাই না? সবার কাছে তোমাকে মহান হতে হবে। তখনই প্রিয়ংবদা বলে, কেন এসব কথা বলছো তুমি? আমাকে টিচ করে কেন কথা বলছো? তখন শ্রী বলে, ও তো ভুল কিছু বলেনি, ও তো ঠিকই বলেছে, এই মেয়েটাকে এ বাড়ি থেকে বের করে দাও। তখনই দেখা যাবে টিপের বাবা চলে আসে, এসে বলে, বাদ দাও না তোমরা এসব কথাগুলো, ওইদিকে লোক আসা শুরু হয়ে গেছে, কি খাবারের মেনু হবে, কোথায় লোক বসবে, সবকিছু তো দেখে নাও না, সবকিছু তো তোমার দেখার দরকার। নাকি আবার তুমি আজকেও বলবে যে তোমার নার্সিং হোমে যেতে হবে? নিজের মেয়ের বিয়ে, আজকে দিনটাও ছুটি নিতে পারলে না? তখনই প্রিয়ংবদা বলে, তুমি আমার সঙ্গে এরকম ভাবে কথা বলছো কেন? এই পুরো বিয়েটার সবকিছু তো অর্গানাইজ আমিই করছি। তখন টিপ বলে, ও রিয়েলি, তুমি করছো? যাক, তুমি আমাকে উদ্ধার করেছো। তখনই প্রিয়ংবদা বলে, তুমি আমার সঙ্গে এরকম ভাবে কথা বলবে না। ঠিক তখনই প্রিয়ংবদার কাজের লোক চলে আসে আর এসে বলে, ম্যাডাম, কেউ বড় জুতো পরে এই ঘরের উপরে চলে এসেছে। তখনই এই কথা শুনে সবাই অবাক হয় আর বলে, কি বলছো তুমি? তখনই লোকটা বলে, হ্যাঁ ম্যাডাম, পায়ের ছাপ পড়ে আছে। তখনই স্ত্রী বলে, আচ্ছা, জুতোর ছাপগুলো কতটুকু দেখা গেছে? তখন লোকটা বলে, সিঁড়ি পর্যন্ত। তারপরে সবাই জুতোর ছাপ দেখতে চলে যায়। এদিকে প্রিয়ংবদা গীতার হাতটা কাটা দেখেই বলে, এই হাতটা কাটলো কি করে? শোনো, বিয়েতে কাজ করে বিয়েটা উতরে দিও, আবার আমার মুখটা পুড়িও না। তখন এই কথা বলে প্রিয়ংবদা সেখান থেকে চলে যায়। ওইদিকে বড়বাবুর কাছে অগ্নিজিৎ মুখার্জি সবটা শুনে বলে, কি বলছো তুমি? একজন উকিলবাবু এসে সেই বংশীকে জামিন করে নিয়ে গেল, আবার বংশী মারাও গেল, এটা কি করে সম্ভব? তখন পলয় বলে, আচ্ছা এটা কি করে সম্ভব হতে পারে? কিছু তো বুঝতে পারছি না, এটা তো কিছুই আমি মিলাতে পারছি না, এটা কি করে হলো? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কিন্তু কে করলো এটা? কোন অ্যাডভোকেট এসেছিল, কোন উকিল এসেছিল, তাকে তাকে আপনি চিনেন? তখন বড়বাবু বলে, হ্যাঁ আমি চিনি, নাম জানি। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, এটা কি করে হতে পারে? কিন্তু আমি তো সেটা বুঝতে পারছি না, এখানে আপনি কেন এসেছেন? তখন বড়বাবু বলে, আপনার সঙ্গে কথা বলতে এসেছি। তখন মেহেক বলে, পাপার সঙ্গে আপনি কি কথা বলবেন? পাপা নিজের ছেলেকে হারিয়েছে, নিজের বৌমা মিসিং, কিন্তু পাপার সঙ্গে তো আপনার কোনো কথা থাকতে পারে না, তার সঙ্গে আপনি কি কথা বলবেন বলুন তো? উনি তো একজন অ্যাডভোকেট, ওনার সঙ্গে কথা বলে কি হবে? কি হবে ওনার সঙ্গে কথা বলে? তার থেকে কে এর পিছনে আছে সেটা তো জানতে হবে। তখন পলয় বলে, আমি বুঝতে পারছি না কে বংশীকে নিজে জামিন করিয়ে আবার মেরে ফেললো। তখন বড়বাবু বলে, সেটাই তো লাশ পোস্টমর্টমের জন্য আমরা পাঠিয়েছি, কিন্তু কিছুই না বুঝতে পারছি না কে করালো এগুলো।
স্বস্তিক মুখার্জিকে ওই বংশী শুট করেছিল, গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিল, কিন্তু এসবের পিছনে কে রয়েছে? তখনই রাকা বলে, আচ্ছা এই সব কিছুর পেছনে আবার কাব্যিয়া ব্যানার্জি নেই তো? কাব্যিয়া থাকতে পারে তো? কাব্যিয়াকে তো জিজ্ঞাসা করলেও তো হয়। তখন বড়বাবু বলে, আমি না কিছু বুঝতে পারছি না, বুঝতে পারছি না আমি। তখনই পদ্ম বলে, আমি আপনাদেরকে বলছি, এই সব কিছুর পিছনে, সব কিছু পিছনে ওই কাব্যিয়া দিদি রয়েছে, কাব্যিয়া দিদি রয়েছে। এই কাব্যিয়া দিদি স্বস্তিক দাদাবাবুকে মেরেছে, আর সে স্বস্তিক দাদাবাবুকে মেরে উকিল দিদিমণিকে নিজের কাছে রাখতে চেয়েছিল, আর উকিল দিদিমণির বাচ্চাটা নিজে নিয়ে নিতে চেয়েছিল। ওই কাব্যিয়াই সবকিছু পেছনে আছে। আমি বলছি আপনাদের, কাব্যিয়া সেই প্রথম দিন থেকে একটা মতলব নিয়ে বাড়িতে ঢুকেছিল। আমি সবাইকে বলেছিলাম, কিন্তু কেউ আমার কথা শোনেনি। সাদের দিন থেকেই আমি সবাইকে বলেছিলাম, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করেনি। তখন পলয় বলে, কিন্তু কিন্তু এটাই তো বুঝতে পারছি না, কাব্যিয়া গীতাকে কেন খুন করবে? কাব্যিয়া এসব কিছু পিছনে থাকলে ও না হয় স্বস্তিককে মেরেছে, কিন্তু গীতাকে কেন মারলো? ওইদিকে অগ্নিজিৎ মুখার্জি বলে, আচ্ছা ওই অ্যাডভোকেটের নাম কি? তখনই বড়বাবু বলে, তপন, তপন, অ্যাডভোকেট তপন। তখনই দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমি ওই অ্যাডভোকেট তপনের সঙ্গে কথা বলার ব্যবস্থা করছি। তখনই অগ্নিজিৎ মুখার্জি নিজের সেক্রেটারি দিয়াকে ফোন করে, আর ফোন করে বলে, দিয়া, অ্যাডভোকেট তপনের সঙ্গে কথা বলার ব্যবস্থা করো আমার, বলো যে বড় একটা কেস নিয়ে ওনার সঙ্গে কথা বলতে চাই, কিন্তু কিন্তু বলবে না যে আমি অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি ওনার সঙ্গে কথা বলতে চেয়েছি, ঠিক আছে? তখন দিয়া বলে, কিন্তু স্যার। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তোমাকে আমি যেটা বললাম সেটা করার ব্যবস্থা করো, ঠিক আছে? তখন দিয়া বলে, ঠিক আছে। তারপরে অগ্নিজিৎ মুখার্জি বলে, ওই তপনের সঙ্গে আমি কথা বলার ব্যবস্থা করছি, দেখছি ওই তপনের সঙ্গে কথা বলে। তখনই মেহেক বলে, আচ্ছা পাপা কি হচ্ছে বলো তো, কিছু তো বুঝতে পারছি না, গীতা বৌদি কোথায়? আর এদিকে ওই গুন্ডাকেও আবার কে মারলো? তখন বড়বাবুকে অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি দেখছি ওই তপনকে কে হায়ার করেছিল ওই বংশীকে বের করার জন্য, তারপরে আমি সবটা তোমাকে জানাচ্ছি। তখনই পদ্ম বলে, আপনারা কেউ কেন বিশ্বাস করতে চাইছেন না, এই সব কিছুর পিছনে ওই কাব্যিয়া দিদি আছে, কাব্যিয়া দিদি মানসিক অসুস্থ, ওই কাব্যিয়া সবকিছু পিছনে আছে, সবকিছু পিছনে। তখন পলয় সহ সবাই কথা শুনে অবাক হয়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।